নমস্কার বন্ধুরা, barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লোটে বা লইট্যা মাছের ঝুড়ি রেসিপিটি। এই রেসিপিটি একদম অথেন্টিক পদ্ধতিতে কিভাবে রান্না করা হয় আর আমি এটাকে কিভাবে রান্না করে থাকি সেটি আজকে আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে নিই। প্রথমে একটা ছড়ানো ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাটা ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না লঙ্কাটা একটু পোড়া পোড়ো মতো হবে। একটু ভালো করে পোড়া পোড়া মতো হলে এই রান্নায় টেস্টটা দুর্দান্ত আসে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মিহি করে কুচিয়ে নেওয়া তিনটে পেঁয়াজ এতে আমি অ্যাড করে দিলাম। ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। এই রান্নায় পেঁয়াজটা নরম হতে হবে না, তাই লবণ দেব না। লবণ দিলে পেঁয়াজ থেকে জল ছাড়া শুরু হবে, সেই জন্য হাই ফ্লেমে লবণ না দিয়ে পেঁয়াজটা ক্রমাগত নাড়াচাড়া করে সোনালি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রঙটা পরিবর্তন হয়ে গেছে। এখন সোনালি রং হয়ে যাওয়া পর্যন্ত ভাজার পর এতে আমি অ্যাড করে দেব রসুন বাটা। বেশ অনেকটা পরিমাণ রসুন বাটা আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে রসুন কুচি বা রসুন থেতো করেও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে বাটাটাই প্রেফার করি। রসুন বাটাটা পেঁয়াজের মধ্যে অ্যাড করার পর হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত রসুনটা একদম শুকিয়ে যায় আর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুনটা হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি এখানেই অ্যাড করে দিলাম, পরে আর কোনো লবণ আমি ব্যবহার করব না। লবণ দেওয়ার ফলে টমেটোটা একদম সফট হয়ে যাবে আর টমেটোটা গলে যাবে। এখন হাই ফ্লেমে টমেটোটা পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ পর্যন্ত। তারপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করে দেব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাগুলো গ্যাসের ফ্লেম কমিয়ে নিয়ে কিছুক্ষণ সময় পর্যন্ত কষিয়ে নেব। কিন্তু আমি এই পর্যায়ে কোনো জলের ব্যবহার করছি না। টমেটো থেকে যে পরিমাণ জল রিলিজ হয়েছে তাতেই এই মশলাটা এক মিনিট পর্যন্ত কষিয়ে নেব। এরপর এতে লোটে মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর নুন হলুদ মাখানোর পর যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি ফেলে দিয়েছি। লোটে মাছ খুব নরম হয় আর লোটে মাছে প্রচুর পরিমাণ জল থাকে, সেই জন্য নুন হলুদ মাখিয়ে জল ঝরিয়ে নেওয়া মাছগুলো আমি একে একে এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চেষ্টা করবেন মাছগুলো গোটা গোটা নেওয়ার। আমার দোকান থেকে এভাবে দুটুকরো করে কাটিয়ে এনেছে, তাই আমি এভাবেই মাছগুলো অ্যাড করে দিলাম। গোটা থাকলে কাটাগুলো ফেলতে ভীষণ সুবিধা হয়। যেহেতু আগে থেকেই দুটুকরো করে কাটা আছে সেই জন্য আমার কিছু করার নেই, তাই দুটুকরো মাছগুলো আমি এরকমভাবে সাজিয়ে দিয়েছি। মিনিট পাঁচেক হাই ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিটেই দেখুন কত পরিমাণ জল ছেড়েছে আর মাছটা একদম নরম হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ বা একটা ছুরির সাহায্যে আস্তে করে মাছের ওপরের অংশটা সরিয়ে দিয়ে ভেতর থেকে একটাই কাঁটা থাকে, সেই কাঁটাটাকে আলতো করে তুলে ফেলে দেব। প্রত্যেকটা মাছের কাঁটা আমি এরকমভাবেই ফেলে দেব। আপনারা চাইলে কোনো ছোট চিমটের সাহায্যেও কিন্তু এই কাজটা করতে পারেন। ভীষণ ইজি একটা প্রসেস, খুব সহজেই মাছের কাঁটাগুলোকে কিন্তু এক নিমেষেই আলাদা করা যায়, কোনো রকম আলাদা করে খাটনির প্রয়োজন হয় না। মাছগুলো জাস্ট চামচের সাহায্যে একটু সরিয়ে নিচ্ছি আর কাঁটাটাকে আলতো করে তুলে ফেলে দিচ্ছি। ভীষণ সহজ পদ্ধতি। এইভাবে প্রত্যেকটা মাছের কাঁটা আমি ওপর থেকে তুলে আলতো করে সরিয়ে দিলাম। সবকটা মাছের কাঁটা একই পদ্ধতিতে আমি ফেলে দেব। সবকটা মাছের কাঁটা একই পদ্ধতিতে আমার এইভাবে ফেলে দেওয়া হয়ে গেছে। এখন এই রান্নাতে আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। শুধু গ্যাসের ফ্লেমটা হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে যে জলটা বেরিয়েছে সেই জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এর ফলে দুটো কাজ হবে, জলটাও শুকিয়ে যাবে আর রান্নায় যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছিলাম সেটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে আর মাছটার সঙ্গে মশলার একটা সুন্দর মেলবন্ধন তৈরি হবে। এতে রান্নার স্বাদটা দুর্দান্ত হবে। অনেকে এই রকম থিকনেসেই মাছটাকে নামিয়ে নেয়। যারা এরকম রসা রসা পছন্দ করেন তারা এই রকম পর্যায়ে গ্যাসটা অফ করে দিতে পারেন। তবে আমার বাড়িতে এই রান্নাটা একদম শুকনো, নাড়ু পাকানোর মতন যেরকম একটা ডো তৈরি হয় সেই রকম সবাই পছন্দ করে, তাই আমি এটাকে একদম ড্রাই করে নেব। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি প্রায় আট নটা কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো হয়। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে একটাই কাজ, সেটা হলো এর জলটা শুকিয়ে নেওয়া আর খুব ভালো করে কষিয়ে এটাকে একদম শুকনো করে নেওয়া।
যে যেরকম থিকনেস পছন্দ করেন তারা সেরকমভাবেই রান্নাটা করে নিতে পারেন। আমি যেহেতু একদম শুকনো পছন্দ করি তাই আমাকে এটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তবে বলতেই হয় যে রান্নাটা কিন্তু খেতে ভালো হয় যখন এটা একদম শুকনো ঝরঝরে হয়ে যায়, সেই জন্যই এর নাম ঝুড়ি, লোটে মাছের ঝুড়ি বা লইট্যা মাছের ঝুড়ি। তাই আমি এটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমার রান্নাটা একদম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা একদম সুন্দর আঠা আঠা হয়ে গেছে, বেশ ঝরঝরে মতন। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। যেদিন এই রেসিপিটা রান্না হয় সেদিন আর অন্য কোনো পদের কিন্তু কোনো প্রয়োজনই হয় না। নিমেষেই এক থালা ভাত এই রেসিপিটা দিয়ে শেষ হয়ে যায়। যারা লোটে মাছ খান না তারা কিন্তু এইভাবে লোট্টা মাছের ঝুড়িটা রান্না করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের লইট্যা মাছের ঝুড়ি রেসিপিটি। আমি বর্ণা, আপনারা দেখছিলেন Barna's yummy kitchen. আমার এই রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কত সহজে একটা দুর্দান্ত স্বাদের লোভনীয় রেসিপি আজকে আমি শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ।